Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram. এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে হচ্ছে ডালিয়া। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব ঘর টর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসন মাজা, রান্নাঘর মুছে পরিষ্কার করা, এগুলো সব করে বাসি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কতদিন ধরে ডালিয়া করি না, তাই ছাতু রুটি মুড়ি এগুলোই খেয়ে যায়। তো আজকে ভেবেছি একটু ডালিয়া করব, কিন্তু কালকেও ভেবেছিলাম, কালকে দেরি হয়ে গেছিলো ওই জন্য আর করি নাই। তো আজকেও দেরি হয়েছে, 9টা বাজতে 2 মিনিট, না 8:42 দেখলাম মোবাইলে। হ্যাঁ, তো দেখি 12 মিনিটের মতো মনে হয় বাকি আছে আর কি। তো দেখি একটু টাইমের মধ্যে হয় কি না, না হলে তাড়াহুড়ো লেগে যাবে, পুরা ঠান্ডা করে দিতে হবে বিকিকে। তো যাই হোক, একদিকে বসিয়ে দিয়েছি ডালিয়া আর একদিকে বসিয়ে দিয়েছি চা। তো চা হয়ে গেলে পরে আমি শেফালি ফুলের পাতা ওটা সেদ্ধ করব, সেদ্ধ করে জল খাবো।
যদিও বা ব্যথা এখন কম আছে, শেফালি ফুলের পাতার জলটা খেয়ে খেয়ে এখন ব্যথা অনেক কম আছে, ব্যথা নেই ধরতে গেলে। তো সকালবেলা উঠে দেখি, উঠেছি আমি 7:30টায়। রিয়া ফোন করেছে, ওকে বলে রেখেছিলাম, ও ফোন করেছে 7:30টার সময়। উঠে ঠাকুর প্রণাম করলাম, তুলসীতলা সূর্যদেবকে সব প্রণাম টনাম করে তারপরে কাজে লাগলাম। তো ওই পাশে গিয়েছি, দেখি আমার যা 7:30টার সময় বাজারে চলে গেছে, ওই গুরু পূর্ণিমার জন্য মনে হয় সব আনতে গেছে জিনিস। তো আমিও দেবো, তো আমি সিনি টিনি দিতে পারবো না, অত টাইম হবে না আমার। আমি একটু ফল পারলে ফল আর একটু মিষ্টি এনে গুরুদেবকে দেবো, আর কি করবো, দিয়ে ক্ষমা চেয়ে নেবো গুরুদেবের কাছে। দিতে পারি না গুরু পূর্ণিমা, এমনি পূর্ণিমা টাইমেই হয় না, এক টাইম হয় না। তারপরে আবার হচ্ছে ওখানে জায়গার খুব অসুবিধা, এই আর কি। আগে তাও হতো, আগে রিয়া পুজো দিত, তার আগে আমি দিতাম, তো রিয়া পুজো দিত, তো ওর ওই জায়গাটা না, ও অত তাল সামলাতে পারে না, জায়গাটা একদম ছোট, তো ওই মিষ্টি সন্দেশ এগুলো দিয়ে দিত। আর দেখি আজকে আমি একটু মিষ্টি দিয়ে সন্দেশ হোক মিষ্টি হোক যাই হোক দিয়ে একটু পূজা দেবো আর কি। তো আজকে খাবো না, আজকে উপাসই থাকবো, খাবো না। হ্যাঁ, আর লাল চাটা খাবো বিস্কুট ছাড়া, আর ওই পাতার জলটা খাবো। পাতাটা শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে রেখেছি কৌটোতে করে, তো ওটা সেদ্ধ করে রেখে দেবো, পরে খাবো, এই আর কি। তো চলো বাকি কথা পরে বলছি। ডালিয়া হয়ে গেছে, বিকির জন্য বেড়ে দেব। হ্যাঁ, আমি ওই যে জল ফেলতে আসলাম তখন দেখি তোমার বাটি ওখানে পড়ে গেছে। ছোট ছোট বেলপাতা দিবা।
ছোট ছোটই দিচ্ছি,
হ্যাঁ, আমার শিব ঠাকুর ছোট্ট না,
ছোটই দিচ্ছি, জবা ফুল দিচ্ছি, নীল ফুল দিচ্ছি।
নীলকণ্ঠ দিও। এটাই যে কর্তামশাইয়ের হচ্ছে মেথির জল, বলেছি আজকে মেথি শুদ্ধ খেতে। না মেথি খাবে, চামচ দিয়ে দিয়েছি, আগে জলটা খেয়ে নাও, ব্যাস ওখান থেকে মেথি তুলে খাও, পারবে?
তো সবজিওয়ালা এসেছিলো, সবজি রেখেছি করলা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে একটা শোলা কচু, ডাঁটা, চাল কুমড়ো, আর এই যে বিট আর গাজর মিলিয়ে রেখেছি, আর রেখেছি ধনে পাতা। এই হচ্ছে সবজি বাজার। ভালো করে পুজো দিতে চাইলেই কি আমার ভাগ্যে নেই ভালো করে পুজো, মানে পুজো দেওয়া আর কি। সকাল সকাল উঠে সব মোটামুটি কাজ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর বসে আছি। মাছওয়ালাকে ফোন করেছিলাম, বলল আসছি, একটু দেরি হবে, আধা ঘন্টা দেরি হবে। সেই ফোন করেছি 9টার সময়, এখন বাজে 11টা, এখনও পাত্তা নেই। একবার ফোন করলাম ধরলো না, আবার ফোন করলাম বললো আসছি, থানা মোড়ে আছি। তো যাই হোক, তাও মনে হয় আরও আধা ঘন্টা লাগবে আসতে। বসে আছি আমি, মাছটা রেখে ভেবেছিলাম যে বাজারে যাব, বাজারে গিয়ে ঠাকুরের জন্য কিছু নিয়ে আসবো। তো 11টা বেজে গেল, এখনও মাছওয়ালা নেই। এদিকে না গুছিয়ে গেলে পারে আমার দেরি হবে পুজো দিতে। হ্যাঁ, তাই রিয়ার সঙ্গে মানে বক বক করছি যে দেখো তো একটু পুজো দিব ভালো করে, ভাবলাম আজকে গুরু পূর্ণিমা, একটু ভালো করে মানে পুজো দিব, তো ভাগ্যে নেই আর কি। ঠাকুর আমার থেকে পুজো নেবে না, এটাই, পুজো ভালো করে নেবে না আমার থেকে। আমি অনেক দেখেছি যেদিনই মানে কোনো একটা পুজোর মানে ইয়ে থাকে, তিথি থাকে, সেই তিথিতে আমার ঝামেলা বেশি হয়ে যায়, কোনো না কোনো দিক দিয়ে বাধা থাকবেই। সব কিছু হয়ে গেছে, আমি মাছ আনার জন্য বসে আছি। কদিন থেকে মাছ খায় না ওরা, সেই রবিবারে মাছ রেখেছিলাম, এর মধ্যে তো আর মাছ টাছ রাখা নেই। হ্যাঁ, ডাল সবজি এগুলোই খাওয়া হচ্ছে। আর ভাবলাম আজকে মাছ নেবো, মেয়েটা দুদিন ধরে ভালো করে ভাতও খেতে পারছে না, এত কি নিরামিষ খেতে পারে বলো? তো ভাবলাম আজকে একটু মাছ রাখবো। ওই দেখো মাছ আলার পাত্তা নেই, কখন মাছ আসবে রাখবো, তারপরে একটু বাজারে যাব, একটু ফল টল নিয়ে আসবো, একটু ঠাকুরকে দেবো, এখনও পাত্তা নেই। এই হচ্ছে ব্যাপার। বসে আছি, কাজ সব হয়ে গেছে, বসে আছি এই যে, এর জন্য দেরি। ওই পুজো দিতে দিতে আমার সেই 4টা 5টা বেজে যাবে, তার আগে আর হবে না। আবার দেরি হয়ে যাবে, বিকি চলে আসবে, মাছ আনলেই মাছ রান্না করতে ঢুকে পড়বো। দেখি বিকিকে বলবো নাহলে একটু মিষ্টি নিয়ে আয়, সন্দেশ নিয়ে আয়, ঠাকুরকে দেই, আর উপায় নেই। ভেবেছিলাম আজকে একটু সিন্নি দিব, তো আর হবে না, সময় হবে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো, তো মাছের জন্য অপেক্ষা করে করে আর মাছ মানে এসেছে 11:45 বাজে তখন মাছ এসেছে, এই তো এই মাত্র আর কি গেল। তো আমি হচ্ছে আলু ছুলে রেখেছিলাম যে মাছ দেখি কি মাছ নেই, শুধু ছুলে রাখি, তো সেইভাবে আমি রান্না করব, কাটবো আলুটাকে। তো যাই হোক, তো দুই ফালটা করে ওই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ডিম বসিয়ে দিয়েছি। মাছ ভালো নেই, হ্যাঁ, এত বড় কাতল মাছ এনেছে, দেখলে মানে একটা মানুষের পেটের মতো, এত এত চওড়া আর কি, গোল পেট। তো আমার যাও নিল না, আমিও নিলাম না, দুজনেই সবজিওয়ালার থেকে সবজি নিয়েছিলাম, ডাঁটা, কচু আলু এগুলো রেখেছিলাম মাছের ঝোল করবো বলে, তো ওরও হলো না আমারও হলো না মাছ নেওয়া। তো ও তো স্নান করে পুজোতে ঢুকে গেল, আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো দেখি, আর এদিকে করলা ভাজা হয়ে গেছে। তো এই যে এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর করলা ভাজা হয়ে গেছে। ডিমের ঝোল করে নেব, তারপরে স্নান করে পুজোতে ঢুকে পড়বো। হবে না এত তাড়াতাড়ি হবে না আমার, এগুলো সব এঁটো কাটা বাসন মাজবো, ঘর মুছবো, এই করতে করতে কর্তামশাই স্নানের সময় হয়ে যাবে। এদিকে বিকি এসে পড়বে, আমার ওই যেই টাইম সেই টাইমেই হয়ে যাবে। আর রিয়ার আজকে এত পা ফুলেছে, ও হাঁটতে পারছে না, প্রচণ্ড পা ফুলে গেছে, মানে দেখা যাচ্ছে না, দেখলেই খারাপ লাগছে, এই পরিমাণে পা ফুলে গেছে। ওকে কি বলবো আমি বলো তো, বলার ভাষা নেই, বলবো যে ওকে কিছু। তো ডিমের জন্য এখানে মশলা নিয়েছি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে মিট মশলা। এটাতে পেস্ট করে নিব। ওদিকে ডিম আর আলু সেদ্ধ হয়ে আছে, ডিম ছুলতে হবে। রান্নায় আলসি ধরে গেল পুরো দমে, এখন আর ইচ্ছা করছে না রান্না করতে। ডিম ভেজে তুলে নিয়েছি, আর এই যে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরা। এখানে ডিম নিয়েছি 7টা, মানে চারজন তো আমরা দুপুরে চারজন 4টা, আর হচ্ছে রাতে তিনজন। আর রিয়ার বাবা তো দুধ দিয়ে রুটি খাবে, এই জন্য 7টা নিয়েছি। হয়ে গেছে আমার ডিমের ঝোল, আর এখন নামিয়ে নেব। নামিয়ে এই যে বাসন মাজা শুরু করে দিয়েছি, বাসন মেজে ঘর মুছে স্নান করে পুজো দেবো। তো এটা হচ্ছে যে শেফালি ফুলের পাতার জলটা ফুটিয়ে রেখেছিলাম। আসলে উপোস ছিলাম তো, শুধু লাল চা খেয়েছিলাম, বিস্কুট টিস্কুট কিচ্ছু না। তা এই যে পুজো হলো, এখন এটা খেয়ে নেবো, খেয়ে তারপরে আমি ভাত খাবো। তো চলো খেয়ে। আর এটা আমাকে খেতেই হবে, এটা খেয়ে যা উপকার পেয়েছি আমি, এটা মানে খাবোই, এটা ছাড়বো না। চলো।
এবারে ভাত খাবো। তো আজকে অনেক দিন পর একসঙ্গে আমরা তিনজন খাবো। তো কর্তামশাইকে ভাত মেখে দিব, হাত দিয়ে খাবে, যেভাবেই হোক হাত দিয়ে খেতে হবে আজকে। এটা রিয়ার ভাত, এটা আমার ভাত। আর রান্না হচ্ছে ডিমের ঝোল আর করলা ভাজা, এই হচ্ছে আজকের রান্না।
বাজা।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে হচ্ছে মায়েরও হয়ে গেছে। তো ভালোই হয়েছে, মায়ের আজকে অনেক দিন পর তাড়াতাড়ি হয়েছে। তো এদিকে হচ্ছে এখন আমি কি করব, তো বিছানা চাদরটা পাল্টে নিই, রাত্রেবেলা আর হয় না, আগে তোমাদেরকে এর আগেও বলেছি। তো ভাবলাম দুপুরবেলা এখনই পাল্টে নিই, তারপরে মা ওই ঘরে আছে, তারপরে ডাকবো, তারপরে টিভি দেখবে মা। তো চলো তাড়াতাড়ি করে পাল্টে নিই চাদরটা। তো এই যে হয়ে গেল চাদর পাতা, তো হয়ে গেল বিছানা চাদর পাল্টানো। তো এবারে হচ্ছে কি করবো, এবার মাকে ডাকবো, তারপরে হচ্ছে দুজন মিলে টিভি দেখবো। আজকে বেশি বেলা হয়নি, ভালোই হয়েছে। অনেকদিন পর বেশ মানে একসাথে খাওয়া দাওয়া করলাম, কারণ মারও আজকে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে। তোমাদেরকে তো আগেই বলেছে এই মাছের জন্য সব গন্ডগোল, বসে থাকতে থাকতে এই কাণ্ড। তারপরে লাস্টে দিয়ে গিয়ে ডিম রান্না করলো। তো ডিম রান্না করলে আরও আগে হয়ে যেত, আগে রান্না হয়ে গেল, তারপরে আরও পূজা আরও আগে হয়ে যেত, কিন্তু ওই যে বসে থাকতে থাকতে দেরি হয়ে গেল, তোর জন্য যাকে তাও তাড়াতাড়ি হয়েছে। অন্যদিন তো আরও 5:30 এরকম বেজেই যায়, 5:45 এরকম বেজে যায় খাওয়া দাওয়া করে উঠতে। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়েছে, ভালোই হয়েছে। এখন কটা বাজছে বলো তো? এই 3:45-র মতো। এখন ভালোই হয়েছে, মা খানিকক্ষণ একটু ঘুমাতে পারবে, তারপরে আবার সন্ধ্যার পরে তো জল ভরা আছে। চলো আর বেশিক্ষণ কথা বলি না, এখন হচ্ছে মাও টিভি দেখুক, আমি একটু রেস্ট করি। তো দিদিভাই এসেছিল, এই যে মাছ নিয়ে এসেছে, তোমরা তো লাইভে শুনেইছো, ও আসবে আমাদের বাড়িতে, কিছুক্ষণ বসে থেকেও চলে গেছে। এই যে ছোট বাটি তো, তাই 2 পিস মাছ আটে নাই, ওর জন্য দু বাটিতে এনেছে। তো দেখলেই তোমরা যে দিদিভাই মাছের ঝোল এনেছে, দেখিয়ে দিলাম। আর ওদেরকে আর দেখানো হয়নি, কারণ হচ্ছে আমার একটা ফোন এসেছিলো, তো সেই ফোনে আধা ঘন্টারও বেশি হবে, তো আধা ঘন্টারও বেশি আমি কথা বলছিলাম, তো ওই জন্য আর দেখানো হয়নি। ওরা বেশিক্ষণ ছিলও না, কিছুক্ষণ বাদেই দাদাভাই চলে এসেছে। তবে দাদাভাই দিদিভাই আর চা খেলো না, দাদাভাই একটু করে চা খেয়ে বেরিয়ে গেল ওরা। আর লাইভেই তো তোমরা শুনেছো যে ও বলেছে যে মাছের ঝোল বেড়ে রেখেছি, গুটিকে দিয়ে তারপরে আসবে, এই আর কি। তো অনেকদিন পর আসলো, নাই করো 5-6 দিন পর আসলো। তো ফোনও রাখলাম, তারপরে এই যে ওর সাথে একটু কথা কথা বললাম, বলে টলে তো বেরিয়ে গেল। তো যাকে মাছের ঝোলটা খেয়ে ভালোই লাগলো। এই তোমাদের সাথে ভিডিও কথা হয়ে গেলে, ভিডিও শেষ করে তারপরে ওকে একটা ফোন করবো। মাছের ঝোলটা ভালোই হয়েছে। হ্যাঁ, আর একটা কথা মা বলেছি কিনা আমি বলতে পারবো না, তো আমি আরেকবার করে বলে দিচ্ছি। কথাটা হচ্ছে যেটা, তোমরা মাসিমণি বলেছিলে, রত্না মাসিমণি, যে বাবা থেরাপি বন্ধ কি করে দিয়েছো এরকম বলেছিলে গতকালের ভিডিওতে। আসলে কি হয়েছে, আমি যখন নার্সিংহোমে ভর্তি হলাম তো তখন তো মা 5টার সময় যেত, ওদিক থেকে না দিদিভাইও যেত, মা এদিক থেকে যেত, হরলিক্স নিয়ে যেত। তো ওর জন্য ওখানে কদিন বাদ দেওয়া হয়েছিল। আর তাছাড়া সত্যি কথা বলতে যেটা তোমরা দেখেছিলে, মানে থেরাপি করাতে আসতো, হাত টাত এখানে ফোসকা ফেলা দিত, ঠিক আছে, কেটে দিত, নখ দিয়ে কেটে দিত, এই করতো। তো বাবার তো আর এই হাত আর পায়ে তো কোনো সার ছিল না, হ্যাঁ, তো বুঝতো না। পরে না দিয়ে গিয়ে যে বোঝা যেত, পরে আমরা কেউ, আমি দেখতাম বা মা দেখতো, কেউ দেখতো যে ওই জায়গাটা ফোসকা পড়ে আছে। তো ওই কারণের জন্য বাদ দেওয়া হয়েছে এই আর কি। তো এখন আগের জনকে ফোন করা হয়েছে, তো দেখা যাক কি হয়। হ্যাঁ, তো এখনও সে জানায় নাই, কারণ সে তো বাদ দিয়ে গেছে, তখন এখন অন্য কাউকে ধরে ফেলেছে। হ্যাঁ, এখন হচ্ছে সবাই মানে বলছে আর কি। তো ওকে ওই কাকুটাকে ফোন করার আগেই মানে পরে আর কি সবাই বলছে। আগে তো তোমার মা ফোনই করেছিল, যেহেতু ও এরকম করছে, হাতে হাতে পুড়িয়ে দিচ্ছে, বাবা বুঝতে পারছে না, সেটা তো ঠিক না। আসলো, তাড়াহুড়ো করে দিয়ে চলে গেল। তো ওই জন্য মা আগে, মানে আমি তখন নার্সিংহোমেই ছিলাম, তখনই ফোন করেছিল যে আগের কাকুটাকে, তখন বলেছে যে দেখি আমি তো লোক ঠিক করা হয়ে গেছে, তো যেতে পারি কি না ঠিক নেই, তো এই কথা বলে রেখেছে। তো পরে সবাই বলছে, ঠিক আছে, যে দোকানে টোকানে গেলে সবাই বলে বাবার কথা, কেমন আছে বিমলদা, এরকম করে বলে। তো তখন সবাই বলছে এক কাজ করো, থেরাপি তো এতদিন করলো, তাহলে তেল মালিশ করাও, কাউকে খোঁজ দিয়ে তেল মালিশ করা, দেখো তেল মালিশে আশা করি কমে যাবে। তো ওটাই মা ভাবছে এখন যে তাহলে তেল মালিশের লোকটা এখন খুঁজতে লাগবে, ঠিক আছে। তো দিদিদের বাড়ির, এই দিদিদের বাড়ির সামনে একজন আছে, তো তাকে দিদি খুঁজে পাচ্ছে না, মানে যখন দিদি যায় আর কি তখন তার দোকান আছে, তো দোকান বন্ধ থাকে বা কিছু একটা থাকে, ওই জন্য খুঁজে পাচ্ছে না। বললো খোঁজ পেলেই দিদি বলছে জানাবে। তো এই আর কি। তো দেখা যাক, থেরাপি করানো হলো, যে ভালো কয়েকদিনই করানো হয়েছে, তাও কোনো বাবার কিছু হচ্ছে না। হাত ওরকম কিছু না, হাত এই যে এরকম সোজা এরকম হয় না, এই যে এরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে। তো কোনো কিছু যে খাবে তো কেমন করে খাবে, এদিক যখন খাবে এদিক তো পড়ে যাবে না, তো সেটা হচ্ছে না। তো ওই জন্য সবাই বলছে তাহলে তেল মালিশ করে দেখাও, দেখা যাক কী হয়। তো ওই জন্য খোঁজ করা হচ্ছে তেল মালিশে, দেখা যাক কী হয়, পাওয়া গেলে তাহলে তো তোমরা জানতেই পারবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই তেল মালিশের ইসে খোঁজ পেলে তোমরা তো জানতেই পারবে অবশ্যই। ও তোমরা হচ্ছে জানিও তাহলে তেল মালিশ এটা করা ঠিক হবে না থেরাপি, ওই যাকেই হোক, ওই কাকুকে তো আর বলাই হবে না, ঠিক আছে, অন্য কাউকে বলবো। তো তোমরা তাহলে কমেন্টে বলো তাহলে তেল মালিশের ইসে করাটা ঠিক হবে না থেরাপি করাটা ঠিক হবে।